লেবু আমার একটাই 20 টাকা পিস।
হাট, তোরা ডাকাত নাকি হে?
ডাকাত লাগে, সবাই তো জানে কি রমজান মাসে দাম বাড়ে, জানো না?
রমজান মাসে এমনি এমনি দাম বেড়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই কয় বস্তা মাল আসলো রে?
28 আসছে 100 বস্তা, মিনিকেট আসছে 100 বস্তা, লোড করবো এখন।
হার বেটাকে যে কহেছিনু যে এখানে চাল ঢুকাবি না, তো কহেনি?
না, কিছু করেনি তো।
হট, সব মাল ভরে রেখে দিয়েছিস। এমনি বাজারে মালের টান আছে, আর তোরা দোকানে মাল ভরে দিয়েছিস, আর মালের দাম আর হতো। আজকের মধ্যে এখান থেকে সব মাল আউট করবি। এখানে মাত্র 10টা বস্তা রাখবি, চালের দাম বেড়ে গেছে। এখানে মাল থাকলে বেশি দামে বেচা যাবে না। রাতের মধ্যে মাল আউট করবি, সব মাল লে যা গোডাউনে ভরবি।
ভাই, গোডাউনে তো মাল ভর্তি আছে।
গোডাউনে মাল ভর্তি আছে, বাড়ি লে যা, দোকানে মাল রাখা যাবে না, এখানে মাল রাখা যাবে না।
রোজা রমজান মাসে আপনি এভাবে সিন্ডিকেট করবেন?
এক থাপ্পড় মারবো একেবারে। তুই হাঁকে শিখাবি না? সিন্ডিকেট করবি, সিন্ডিকেট করবি।
আচ্ছা মহাজন, ওটাই করছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
চাউল নিতাম ভাই।
কি ভাই?
এই আঠাশ চালটা দেখাও।
আসেন আসেন, এদিকে আসেন। এখানে একটা চাল আছে দেখেন ভাই, এই চাল হলো 80 টাকা কেজি। ভাই, এটা হলো 70 টাকা কেজি।
ভাই, এটা তো দুদিন আগে ছিল 60 টাকা।
আর দুদিন আগের হিসাব করতেছেন। রোজা রমজান মাসে মাল আসে না, লেবার গুলো মাল ডেলিভারি দেয় না, মাল নাই বা দাম এমনি বাড়তি।
আর মোটাটা, মোটাটা
এই যে ভাই, এখানে আছে এটা।
এটা কত?
এটা ভাই 50 টাকা কেজি।
এই ভাই, এটা তো 40 টাকা কেজি চাল এটা।
এরে ভাই, প্রত্যেকটা চাল 10 টাকা, 5 টাকা, 15 টাকা করে বাড়িয়ে গেছে। ভাই, এটা হলো 100 টাকা কেজি ভাই।
এই ভাই, 100 টাকা।
এ ভাই, আপনি আসলে কতগুলো চাল নেবেন?
5 কেজি ভাই, 5 কেজি।
এ ভাই, 5 কেজি এখানে চাল বিক্রি হবে না, আমরা এখানে বস্তা বিক্রি করি, তো 5 কেজির জন্য যাও।
তো বস্তা গুলো খুলে, এইগুলা খুলে রাখছে কেন এগুলা?
এ ভাই, এগুলো হলো স্যাম্পল, লোক আসলে দেখবে এই জন্য। আমরা বস্তা বিক্রি করি, আমরা খোলা বিক্রি করি না।
শালা, কি করা যায়? প্রত্যেকটা কেজিতে 10 টাকা বেড়ে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই উজ্জ্বল সাহেব, টমেটো কত হে?
বলেন স্যার। টমেটো স্যার 20 টাকা।
টমেটো 20 টাকা, একটু কম সম লাও, 15 টাকা লাও।
না না, এখন কম নাই।
আচ্ছা, ওটা 1 কেজি দাও। লেবু কত লেবু?
লেবু আমার একটাই 20 টাকা পিস।
হাট, তোরা ডাকাত নাকি হে? রোজা রমজান মাসে জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছি মানুষ।
ডাকাত নাই ভাই, ডাকাত নাই ভাই, সবাই তো জানে কি রমজান মাসে দাম বাড়ে, জানো না?
রমজান মাসে এমনি এমনি দাম বেড়ে গেছে।
হ্যাঁ ধরো।
তো ভাই কালকে লেবু বেচে গেল আর বাগান থেকে 4 টাকা পিস, আর তোর কাছে 20 টাকা পিস আলো আস্তে আস্তে।
ভাই, কালকে তো রোজা ছিল না গো, এখন রোজা না।
এটা হলো একটা লেবু যদি 20 টাকা পিস হয়, মানুষ খাবে কিভাবে? যাই হোক, আলু কত? আলু
আলু 30 টাকা।
ওরা কেন হে এরকম হে? রোজা রমজান মাস দেয় সব জিনিসের দাম বাড়িয়ে দিই। 15 টাকা আলু কিলো তুই।
আমরা বাড়াচ্ছি, আমরা বাড়াচ্ছি।
কি খাবো শালা, আমার মতো লোক খাইতে যদি হিমশিম লেগে যায়। কি খাবে? এই এলাকা তো।
ওগুলো 50 টাকা পিস।
এ ভাই, কম দামি কি আছে তোর কাছে কহ তো?
কম দামি ওই টমেটো লিয়ে আছে।
আদা কত? আদা?
আদা 300 টাকা কেজি।
ভাই, তা খাবো কি? এই 100 গ্রাম আদা দাও। কাঁচামরিচ কত হে?
কাঁচামরিচ 30 টাকা পোয়া।
30 টাকা কেজি থাকতে থাকতে 30 টাকা পোয়া?
আরে ভাই, তুমি বুঝো না, কাঁচামরিচ দিয়ে সব কিছু তৈরি হয় এখন। কাঁচামরিচ দিয়ে এখন চপও তৈরি হয়, জানো তুমি? কত দেবো?
100 গ্রাম দাও।
100 গ্রাম কাঁচামরিচ দিয়ে দাম করছে।
তোমরা যে দাম দিচ্ছ রে ভাই, মনে হয় আমরা কেজি কিনে নি, 100 গ্রাম কিনারে টাকা নেই। তরকারি তো কেন নাই কিছু। কি বলবো? কেলা কত আছে ভাই?
কেলা তোমার 40 টাকা হালা।
এই, একটা জিনিস কিনে শান্তি নেই। এ ভাই, করলা কত করে?
ওগুলা তোমার 120 টাকা কেজি।
এক পোয়া করলা দাও তো ভাই। তো কত হলো দেখো যে ভাই। ভিডিও করে দেখাবার লোক।
800 টাকা।
800 টাকা রে ভাই, বাপ রে বাপ। এরকম দোকানদার থাকলে আর রোজা টোজা করা হবে না।
তাহলে কাস্টমার পেয়েছে এটা, এত দাম করে, মাথায় খারাপ করে দেয় কাস্টমার।
আদাব জগাদা।
আদাব।
লেবু বেলে বিক্রি করছেন আপনি?
হ্যাঁ, বিক্রি তো করি রে।
জগাদা, কত করে লেবু বিক্রি করছেন?
লেবু তো বিক্রি করে 4 টাকা, 3 টাকা। আর এখন তো লেবুর দাম বাড়ে গেছে। রমজান মাস তো, এই জন্য দাম বাড়ে গেছে। এখন বিক্রি করছে 5 টাকা, 6 টাকা।
দাদা, বাজারে তো আমি লেবু কিনতে পারি না, একটা লেবু দাম 10-20 টাকা যাচ্ছে, 15টা 10 টাকা যাচ্ছে। তো আপনি যদি আমাকে এক হালা লেবু দিতেন, টাকা দিয়ে দেবো জগাদা।
এক হালা লেবু লেবা? টাকা লাগবে না?
নেন দাদা।
আরে টাকা লাগবে না, রোজার রমজান মাস, তুই রোজা আছিস, আয়। বস এখানে বস।
না দাদা, থাক।
আরে বস না, এখানে বসে থাক, আমি নিয়ে আসছি।
বুঝলে?
জগাদা, আপনার মতো চিন্তাধারা যদি আমাদের মুসলমান ব্যবসায়ীদের হতো, তাহলে রমজান মাসে পণ্যের দাম বাড়তো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শোনো বাপ্পি, তোর ইফতারের জন্য যত কিছু লাগে আমাকে বলবা, আর আমার জন্য একটু দোয়া করবা।
আচ্ছা ভাই।
ঠিক আছে, যা। রাম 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 রাম।